মানিকগঞ্জের সিংগাইরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার বিকালে এক আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিকালে সিংগাইর গার্লস স্কুল রোডে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে বর্ণাঢ্য র্যালি সিংগাইর বাজার হতে সিংগাইর থানা ও উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সভায় সিংগাইর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কাশেম খানের সভাপতিত্বে সদস্য সচিব নাজমুল হাসান গোলাপের সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান, চান্দর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতিকুর রহমান আলাল, তালেবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেওয়ান ফরিদ, জামশা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন সহ উপজেলার 11টি ইউনিয়ন ও একটি পৌরসভার স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদকগণ।